71-এ তাহলে এত লক্ষ মানুষ মারলেন কেন? এত নারী ধর্ষিত হইল কেন? না আমরা সবাই হিন্দু ছিলাম। 71-এ মনে ছিল না, এখন মনে হয়েছে আমরা ভাই ভাই। এগুলি আন্তর্জাতিক খেলা, এগুলি বিশ্বাস করবেন না, এগুলি প্রতারণা। তুমি তাবেদারি করবা আমেরিকার, তাবেদারি করবা চীনের, আইন মানবা মানুষের, আর কইবা তুমি আমার ভাই। খালি এই 2300, 2000, 2500 মাইল দূরের পাকিস্তান ভাই হবে কেন? পার্শ্ববর্তী কলকাতা দাদারা ভাই হইতে পারে না কেন? সমস্যাটা কি? ওরাও আমাদের ভাই। আসেন আমরা ভাই হই, আসেন আমরা গলায় গলা মিলাই, আসেন আমরা একসাথে বসবাস করি, এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর ভারতবর্ষকে আমরা উন্নত করি। আমরা ভাই ভাই হতে পারি না?
বর্তমানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে এবং এর সূত্র ধরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন যে আমরা বাংলাদেশকে আমাদের হারিয়ে যাওয়া ভাইয়ের মতো মনে করি। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে প্রচেষ্টাটি হচ্ছে, বাংলাদেশ আর পাকিস্তান দুটি মুসলিম প্রধান দেশ, এই দুটো মুসলিম প্রধান দেশ কি তারা একত্রে চলতে পারবে? আপনার কি মনে হয়?
দেখেন, পাকিস্তান যদি এটা বলে থাকে হারিয়ে যাওয়া ভাই, তা আমিও তো বলবো ভারত আমাদের হারিয়ে যাওয়া ভাই, আরও বড় ভাই। খ্রিস্টানিটি যারা বিশ্বাস করে ওরা আমাদের ভাই না? ওরাও তো আমাদের ভাই, ওরাও আমাদের হারিয়ে যাওয়া ভাই। হারাই গেল কেমনে? ভাই হারাইলো কেমনে? এটা তো একটা বিরাট ব্যাপার স্যাপার। প্রশ্নটা এখানে, ভাই তো হারানোর কথা না। আজকে পাকিস্তানিরা বলছেন আমাদের হারিয়ে যাওয়া ভাই, কই সৌদিরা তো বলে না আমাদের হারিয়ে যাওয়া ভাই বাঙালিরা। হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের তরুণরা যখন যায় কয় মিসকিন মিসকিন ওয়াল্লাহ মিসকিন। আমাদের দেশে অনেক শ্রমিক ভাইরা যায় তো কথা বলে দু একটা আরবিতে, সাদিক তাল। আমি বলি সাদিক তাল কি? বলছে যে দোস্ত আয় এদিকে আয়, তো তোমাকে একসঙ্গে খাওয়ায়। ওরে বাপরে, আমার মানুষ মনে করে না। তো সৌদি তো একথা বলে না যে আমাদের হারিয়ে যাওয়া ভাই, হারাইলাম কেমনে, কেমনে হারাইলাম? গোড়ার কথা হচ্ছে আমরা বনি আদম। এই কোরআনে আল্লাহ কি বলছেন? হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের সবার প্রভু আমি, রব আমি একজন। তোমাদের একজনকে সৃষ্টি করছি, তোমাদের বাবা আদমকে, তার থেকে তার স্ত্রীকে, দুইজন থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করছি। তোমরা ভাই ভাই, এটা বলেননি আল্লাহ? তো ভাই হলে এক ভাই আরেক ভাই থেকে হারায় কেমনে? ভাগ হয় কেমনে? সীমানা হয় কেমনে? সীমান্ত দেওয়াল হয় কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখন তাওহীদের উপরে এক জাতি করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সেখানে আবার বললেন হে মোমেনরা তোমরা ভাই ভাই, পুরো মানব জাতি এক অর্থে ভাই, আবার মোমেনরা ভাই ভাই, যারা ঈমান আনবে তারা ভাই। আল্লাহর নবী বললেন তোমরা তো একটা দেহের মতো, এক দেহ, সেখানে আমরা টুকরা টুকরা হইলাম কেমনে? একটা শরীর দেহ যখন টুকরা টুকরা করা হয় ওরা কি বাঁচে? মৃত্যু। শিয়া এবং সুন্নি, আবার পাকিস্তান বাংলাদেশ বাদ দেন, শিয়া সুন্নি আরব, আজকে সমস্ত মারামারি অশান্তির কারণ এই শিয়া সুন্নি মারামারি। তারা ভাই ভাই না?
আচ্ছা, ব্রিটিশরা আমাদেরকে দখল করলো, আমরা ব্রিটিশের গোলাম হয়ে গেলাম, তারা ভারত পাকিস্তান আলাদা করে দিল, হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিল। বাস আমরা মারি হিন্দুরে, হিন্দু মারে আমাদেরকে, অথচ আমরাই কিন্তু ভাই ভাই ছিলাম। ভারত দুই টুকরা হয়ে গেল। এবার পাকিস্তান দুই পাকিস্তানের সঙ্গে মারামারি লাগিয়ে দিল। এই মারামারি লাগানোর মূল কারিগর ইবলিস। 30 লক্ষ মানুষ খুন হওয়ার পরে হিসাব, ওদের হিসাব ভাই, ভুল হয়েছে কি শুদ্ধ হয়েছে যারা বলছে তারা, মিথ্যা বললে তারা দায়ী, আমরা তো শুনছি খালি। 30 লাখ নাকি মারা গেছে, 30 লাখ, ওকে বিশ্বাস করলাম। দুই ভাইয়ে খুনাখুনি করলেন কেন? এত নারী ধর্ষিত হলো কেন? এক ভাইয়ের নারী আরেক ভাই ধর্ষণ করতে পারে? এতদিন পরে কি মনে পড়ছে না হারিয়ে যাওয়া ভাই? আমার কথা হলো 71-এ তাহলে এত লক্ষ মানুষ মারলেন কেন? এত নারী ধর্ষিত হইলো কেন? না আমরা সবাই হিন্দু ছিলাম। আজকে পাকিস্তানিরা যে বলে আমাদের হারিয়ে যাওয়া ভাই, 71-এ কথা মনে ছিল না কেন? আমার কথা হচ্ছে এটা, এখন মনে পড়ছে হারিয়ে যাওয়া ভাই। শুনেন, এগুলি সব আন্তর্জাতিক রাজনীতির খেলা।
2000 2500 কিলোমিটার দূরে অবস্থিত পাকিস্তান আমাদের ভাই হতে যাবে কেন? বাংলাদেশ থেকে এরকমই বললেন ইমাম হোসেন নামে এই যে ভদ্রলোক বলছেন, ইমাম হোসেন মোহাম্মদ সেলিম, যে 2000 2500 কিলোমিটার দূরে পাকিস্তান আমাদের ভাই হতে যাবে কেন? আমাদের কাছেই এখানে আমাদের বাংলাদেশের কাছেই কলকাতা, ভারতবর্ষ। তিনি এই কথাই বললেন যে এরা আমার ভাই হবে না কেন? এদেরকে কেন বলা যাবে না? আসুন আমরা গোলামিল করি, কাঁধে কাঁধ মিলিয়ে চলি। কত সুন্দর কথা তিনি বলছেন। এবং তিনি এও বললেন যে বর্তমান যে শোনা যাচ্ছে বা পাকিস্তান এবং বাংলাদেশেরও কিছু রাজনৈতিক নেতা দাবি করছে যে পাকিস্তান একটি মুসলিম রাষ্ট্র এবং পাকিস্তান আমাদের হারিয়ে যাওয়া ভাই, বা পাকিস্তান থেকেও বলা হচ্ছে যে বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই। তিনি সেই প্রসঙ্গেও বললেন যে ৭১-এ এই কথা মনে ছিল না যে আমাদের বাংলাদেশ আমাদের ভাই হয় না। ৭১-এ আমরা যতটা বাংলাদেশি ছিলাম বাংলাদেশে, তারা সবাই কি হিন্দু ছিলাম? কত সুন্দর কথা তিনি পরিষ্কার তুলে ধরলেন যে আগে ভাই তো সবাই আমরা ভাই, একই সৃষ্টি, তার মধ্যেও এত ভেদাভেদ কেন? বিশেষ করে পাকিস্তান সম্পর্কে তিনি বলছেন যে ৭১-এ সেই কথা মনে ছিল না, বা পাকিস্তান যদি আমাদের ভাই হয় তাহলে আমাদের ভারতবর্ষ কি করলো? ভারতবর্ষ তো কাছেই, ভারতবর্ষকে আমরা কেন ভাই হিসেবে মেনে নিতে পারবো না?
তো দর্শক, আমি আপনাদের সামনে এই ভিডিওটা এই কারণেই তুলে নিলাম বা আনলাম যে খুবই সুন্দর কথা। আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে নজর রাখি কে কী বলছেন। তবে এই যে ইমাম হোসেন মোহাম্মদ সেলিম, এনার বক্তব্য খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ। ইনি পরিষ্কার বলে দিলেন যে ৭১-এ কেন মনে ছিল না, বা ৭১-এ কি আমাদের বাংলাদেশিরা সবাই হিন্দু ছিল? সেই সময় পাকিস্তানের কেন মনে ছিল না যে আমরা ভাই ভাই? আর যদি ২,০০০ ২,৫০০ দূরে পাকিস্তানে ভাই ভাই হতে পারে, তো কাছেই আমাদের ভারতবর্ষ, কলকাতা, তো ওনারা আমাদের ভাই ভাই কেন হবে না? এবং তিনি এটাও বললেন যে এগুলো সব হচ্ছে আন্তর্জাতিক একটি খেলা। এই আন্তর্জাতিক খেলার কারণেই, কৌশলের কারণেই আজকে এই সমস্ত ঘটনা ঘটতে চলেছে। তো আমাদের পৃথিবীতে, বিশেষ করে আমাদের দেশগুলিতে কবে এই ধরনের বক্তব্য শুনতে পাব এবং সকলেই এই রকমভাবে বুঝতে শিখব, যার জন্য আমি এই ভিডিওটা জনসম্মুখে নিয়ে আসলাম। যে সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমিও কাজ করি, যার জন্যে যে এই সমস্ত বক্তব্য এবং এই সমস্ত কথাই মানুষের সামনে তুলে ধরা দরকার, যাতে মানুষ সত্যিটা বুঝতে পারেন, বাস্তবটা বুঝতে পারেন। এবং এরকমভাবে বুঝলেই হয়তো আমাদের দেশগুলির মধ্যে সমস্যা, বিশেষ করে বাংলাদেশ, আমাদের ভারতবর্ষের যে সমস্যা, এই সমস্যার সমাধান হতে পারে। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি সেটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? কারণ তারা তো চাচ্ছেন, বিশেষ করে হুজুররা, যে বাংলাদেশকে ইসলামিক স্টেট করার। ইনি যে বলছেন, ইনিও তো বাংলাদেশ থেকেই বলছেন। আমরা ভারতবর্ষের থেকে যদি এই কথাগুলি বুঝতে পারছি, তো বাংলাদেশের সাধারণ হুজুররা এনাদের মতো বক্তব্য শুনে কি বুঝতে পারেন না? নাকি হয়তো তারা শুধু ভাষণই দেন, ভিডিও বানান পাবলিককে দেখানোর জন্য, ওয়াজ মেহফিল করার জন্য, মানুষের কোনো কথা শোনার জন্য হয়তো না। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষ এই ভিডিও দেখতে পারে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।